আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে।
আজকের ভিডিও ছাগল খামারি ভাইদের জন্য খুবই
আজকের বিষয় হচ্ছে ছাগল খামারি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও।
সবাই মনোযোগ সহকারে দেখবেন, পুরো ভিডিওতে আশা করি শিখতে পারবেন, জানতে পারবেন।
সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন।
আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
তো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভিডিওটি শুরু করা যাক।
চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে ভিডিওর বিষয় হচ্ছে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল।
বর্তমানে অনেক ছাগল খামারি ভাইরা আছে যারা ফেসবুকে বলে যে আমাদের বা ধ্বংস হয়ে গেছে, নানান রকম কথাবার্তা বলে।
দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে আসলে কি খামারিরা লাভ করছে নাকি সবই খালি গল্প? দেখুন বন্ধুরা, দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে আজ পর্যন্ত কোনো খামারি লসের সম্মুখীন হয় নাই।
আসলে আমি আপনাদের বলবো, ছাগলের ঘুরে আপনারা লস
যে সকল খামারি ভাইয়েরা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করেছে তারা প্রত্যেকজনই আজকে স্বাবলম্বী হয়েছে।
সুযোগ নিয়ে ছাগলের খামার করে ছাগল পালন করতে পারেন, আপনার খামারে প্রফিট ছাগল তো গরুর মতো না যে প্রতিদিন দুধ দিবে টাকা চিন্তা ভাবনা করতে পালন করতে পারবেন।
কারণ এই দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করলে খুবই অল্প টাকা খরচ হয় এবং এই ছাগলগুলো রোগ বালাই খুব কম হয়, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি।
ছাগল পালন করে আপনি লাভ করতে হলে সেখানে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে, তাহলে আপনি ছাগল পালন করে লাভবান হতে পারবেন।
আর এই ছাগলগুলো মাংসটা চাহিদা অনেক বেশি। বাংলাদেশে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলের যে গোস্তটা, এটার অনেক চাহিদা।
আর যদি আপনার ধৈর্য থাকে
আর দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল যেখানে সেখানে বিক্রি করা যায়।
করার কিছু দুধ দেয় না, ছাগল দেয় বাচ্চা।
এবং এই ছাগলগুলো বছরে দুইবার করে বাচ্চা দেয়, একসঙ্গে কমপক্ষে দুটি করে বাচ্চা দেয়, তিনটি চারটি পাঁচটা করেও কিন্তু হয় একসঙ্গে, সর্বনিম্ন দুটি করে বাচ্চা হয়।
ছাগলের একমাত্র সম্পদ হচ্ছে বাচ্চা। আপনার খামারে যত বাচ্চা আসবে তত আপনার খামারে প্রফিট বেশি আসবে। এই জন্য আপনাকে অবশ্যই এই সকল বিষয়গুলো আপনাকে নজরদারি করতে হবে। ছাগলের বাচ্চার যত্ন নিতে হবে, ভ্যাকসিনের হবে, ছাগল কেয়ার করবে, সকল বিষয় আপনাকে জানতে হবে।
আর এই ছাগলগুলো বছরে দুইবার কনফার্ম বাচ্চা দিবেই। হঠাৎ দুই একটা ছাগল আছে যেগুলো তেরো চোদ্দ মাসে দুইবার বাচ্চা দেয়।
পাশাপাশি
এই জন্য আমি আপনাদের বলবো, আপনারা সর্বক্ষণ দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়েই খামার শুরু করার চেষ্টা করবেন।
সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে হলো ছাগলের পাঠা যদি আপনার খামারে থাকে ভালো মানের বাচ্চা আসবে। আর ভালো মানের বাচ্চা আপনার খামারে আসলে অবশ্যই আপনার খামারে লাভ
দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে আপনি যদি খামার শুরু করেন, আপনার অল্প পুঁজিতেই হয়ে যাবে, আপনার ঝুঁক খামারে ঝুঁকি কম থাকবে। এই ছাগলগুলো যা দিবেন তাই খাবে, কোনো বাছা খোঁচা করবে না।
এজন্য আপনি করার ক্ষেত্রে অবশ্যই একদম সুস্থ সবল পাঠা
আর দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করা খুবই সহজ, আর উন্নত জাতের ছাগল পালন করা কিন্তু খুবই কঠোর পরিশ্রম করা, খুবই কঠিন।
জাতের ছাগল পালন একটা কথাই বলি, আপনি যদি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করেন আর আপনি যদি তোতাপুরি পাঠা দেন করাস হয়ে যাবে ছাগলগুলো, তখন কিন্তু আপনার ছাগলগুলো লাভ হয়ে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন দেশি ব্ল্যাক বেঙ্গলের পাঠা পালন করতে পারেন, কিন্তু উন্নত জাতের ছাগল পালন করতে পারবেন।
কারণ বাংলাদেশের আবহাওয়ার সাথে উন্নত জাতের ছাগলগুলো সেট সহজে সেট হতে চায় না। আর দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল কিন্তু সহজেই নিজেকে মানিয়ে নেয়। এই জন্য আপনাকে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আপনি যদি খামারে লাভবান হতে চান তাহলে অবশ্যই দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করুন।
কিন্তু দেশি ছাগল পালন করলে কি হয়, জাতটা ঠিক থাকে, এটা বছরে দেশি ছাগল কিন্তু দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল
ছাগলের সেক্টরে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। এই জন্য শিখার জন্য হলেও দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করা উচিত।
আপনার প্রতি বছর সর্বনিম্ন দুইটি করে বাচ্চা দেয়, উপরে তিনটে চারটে পাঁচটা পর্যন্ত কিন্তু হয়।
আপনি দুই চার বছর দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করেন, দুই চার বছর খামার পরিচালনা করার পরে আস্তে আস্তে আপনি জাত উন্নয়ন করেন, আপনার ছাগলের খামারে জাত উন্নয়ন করতে থাকেন।
যদি আপনি ছাগলের খামার জানলেন আর বললেন যে আমার খামার করবেন না, ছাগলের খামার ধ্বংস হয়
নিজে যদি জাত উন্নয়ন করতে পারেন তাহলে আপনার সবচাইতে ভালো হবে, আপনি কোনোদিনও ছাগলের খামারে লস খাবেন না।
আপনাদের ভুলের কারণে
তো বন্ধুরা, আমি যে সকল বিষয়গুলো আপনাদের বোঝাতে চাচ্ছি, আপনারা নিশ্চয়ই আমার এই ভিডিওগুলো দেখে আপনি অবশ্যই আমার কথাগুলো শুনে বিষয়গুলো বুঝতে পারছেন আমি আপনাদের কি বোঝাতে চাচ্ছি।
আপনারা ছাগল পালন করতে হলে আপনার প্রাথমিক চিকিৎসা করতে হবে। বড় বড় রোগের জন্য আপনাকে কি কি কোথায় যেতে হবে, আপনার যেমন পিপিআর রোগে রোগ, হটপক্স
আপনারা যদি লসে না পড়তে চান, আপনারা যদি খামারে লাভবান হতে চান, ছাগলের খামার করে যদি স্বাবলম্বী হতে চান, তাহলে অবশ্যই দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করতে হবে।
এগুলো অবশ্যই চিকিৎসকের সব আপনার।
সহায়তা নিতে হবে।
যারা নতুন ছাগলের খামার শুরু করছেন, আপনি যদি উন্নত জাতের ছাগল দিয়ে শুরু করেন আপনার কমপক্ষে আট দশ লক্ষ টাকা খরচ হয়ে যাবে।
আপনাকে অবশ্যই উপজেলা যেতে হবে। আর যেহেতু উপজেলা প্রাণী ওখানে যেসব পশু থাকে
ধরেন আপনি দশটা তোতাপুরি ছাগল নিলেন, একটা পাটা নিতে হবে, তার কারণ পাটা ছাড়া খামার কোনোদিনও সম্ভব নয় খামার করা।
দিবে কীভাবে ছাগল ছাগল ছেড়ে দিতে হবে, কীভাবে ছাগলের যত্ন করতে হবে,
তাহলে দশটা যদি আপনি
কতদিন পর পর ভ্যাকসিন দিতে হবে, সকল বিষয়ে কোথা থেকে ভ্যাকসিন সংগ্রহ করতে হবে।
তোতাপুরি ছাগল নেন, একটা পাটা নেন, তাহলে এগারোটা ছাগলের দাম আসবে কমপক্ষে ছয় লক্ষ টাকা।
এই চারটে রোগের কথা যে আমি বলছি, পিপিআর, নিউমোনিয়া, পক্স আর খোরা রোগ, এই চারটা রোগের ভ্যাকসিন কিন্তু বাইরে থেকে পাওয়া যায় না।
যত কমে নেন ছয় লক্ষ টাকার নিচে আপনি কিনতে পারবেন না। আপনার খামার করতে লাগবে কমপক্ষে পঞ্চাশ হাজার, দেখা গেল যে ছয় সাত লক্ষ টাকা আপনার খরচ হয়ে যাবে।
এগুলো উপজেলাতে
আর আপনি যদি দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দশটা নেন আর একটা যদি পাঠালেন, দশটা ছাগল সর্বোচ্চ গেলে পরে দুই লক্ষ টাকা লাগবে, একটা পাটা ধরেন পনেরো হাজার, দুই লক্ষ বিশ হাজার টাকা।
যোগ্য ভ্যাকসিন এই জন্য আপনাকে ছাগল খামার শুরু করার আগে আপনি অবশ্যই উপজেলা প্রাণী ওখানকার যে আছে তাদের সাথে পরামর্শ নিতে হবে।
আর খামার করতে আপনার খামার একটা শেড তৈরি করতে, ডিজিটাল পদ্ধতিতে শেড তৈরি করতে পঞ্চাশ হাজার টাকা লাগবে।
ওনার সাথে পরামর্শ করার পরে আপনি ছাগলের খামার দেখবেন আপনার কখনোই ছাগলের খামার লস হবে না।
দেখা যাচ্ছে আড়াই লক্ষ টাকার মধ্যে আপনার সম্পূর্ণ কিছু হয়ে যাচ্ছে।
ওনারা আপনার বাড়িতে এসে আপনার ছাগল দিয়ে যাবে। আর প্রাথমিক চিকিৎসা ছাগল পালন ঠান্ডা, কাশি এগুলো থেকে সাবধান নিতে পাশাপাশি ছাগল পালন রোগ দিয়ে ছাগল পালন করলে কিন্তু লস হবে।
আপনার এদিক পুঁজিও বাঁচতেছে এবং আপনার ঝুঁকিও কমতেছে। এই জন্য আপনাকে অবশ্যই দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করতে হবে। আপনি শুরুতেই উন্নত জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন না, এতে করে আপনার বিশাল বিপদে পড়ে যাবেন।
আপনি ছাগল পালন করেন, আপনি রোগ লাগাইতে পারছেন না, কিন্তু কিন্তু আপনাকে লাভবান করতে হবে, আপনাকে ওখানে দাঁড়াতে হবে, তারপরে ওখান থেকে লাভবান হবে।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়গুলো। আর ভিডিও আমি বড় করব না, আর একটা ভিডিও এ সম্পর্কে আমি পুনরায় আবার আপলোড করব আপনাদের মাঝে, আপনি সে ভিডিও দেখে নেবেন।
কখনোই লাভবান হতে পারবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আশা করি আপনারা আমার বিষয়গুলো বুঝতে পারছেন। ভিডিওটা আমি করবো না, কারণ আপনারা ব্লগ ভিডিওতে দেখতে চান না।
ধন্যবাদ।